আলো আমার আলো গো, আলো ভুবন ভরা, আলোর নয়ন ধোয়াও আমার আলো হৃদয় হরা। নাচে আলো নাচে ও ভাই আমার প্রাণের কাছে, বাজে আলো বাজে ও ভাই।
আজকে অনেক ভোরবেলা উঠেছি ঘুম থেকে, তখন প্রায় তখন কটা বাজে, সাড়ে পাঁচটা বাজে। এখন থেকে সেরকমই ওঠার চেষ্টা করবো, সকাল সকাল ঘুম থেকে ওঠার। তারপরে একটু একটু পাড়ার মধ্যে ঘোরাফেরা। তারপরে যেটার জন্য ঘুম থেকে তাড়াতাড়ি ওঠা সেটা হচ্ছে সকালের সানলাইটটা আমার শরীরের পক্ষে ভালো। আমাকে একজন অভিজ্ঞ লোক আমাকে বলল, তিনি বলল যে আমাকে সকালের আলোটা যদি আমি গায়ে মাখি এবং ঘাসের উপর যদি এখনও মা ঘুম থেকে ওঠেনি, এখনও বেলা হয়নি, এখন সাড়ে সাতটা বাজে। আমি এখন ব্যায়াম করব। এখনও কাজে মেল মেল চেক করেছি, এখনও কাজ অ্যাসাইন হয়নি, তো সেই জন্যে অ্যাসাইন হতে হতে তোমার আট আটটা সাড়ে আটটা বেজে যায়। সেই জন্য এখন আমি এক্সারসাইজটা করবো, স্ট্যান্ডে রেখে আমি এক্সারসাইজটা করবো। তো সেই কারণে বাবাও কাজে বেরিয়ে গেছে ইতিমধ্যে। বাবা খুব ভোরবেলা ওঠে এবং খুব ভোরবেলা কাজে বেরিয়ে যায়। তো কতটা তোমরা আমার এক্সারসাইজ বুঝতে পারবে কিনা আমি বুঝতে পারছি না, কারণ তোমার ধরার লোক নেই। যখন আমি এক্সারসাইজ করি মা ধরে দেয়। তো এখন তো মা শুয়ে রয়েছে, শরীরটাও খারাপ মার, আর সে কারণে মা এখনও ঘুম থেকে ওঠেনি। তো আমি এক্সারসাইজ করছি, বেসিক কিছু এক্সারসাইজ দেখছিলাম এতদিন ফিজিওথেরাপিস্ট কাকুরা যেগুলো দেখিয়ে দিয়েছে, পায়ের এক্সারসাইজ, তারপরে হাতের এক্সারসাইজ, এগুলোই করবো। তো সকলকে গুড মর্নিং, আশা করি তোমরা সকলে খুব ভালো রয়েছো। আমিও বিন্দাস আছি। এবং সকালবেলা উঠলে না মনটা খুব ফ্রেশ লাগে। এত ভোরবেলা উঠি, অনেকদিন যখন অফিসে গিয়ে কাজ করতাম তখন এরকম ভোরবেলা উঠতে হতো, যেহেতু আমাকে স্নান টান করে যেতে হতো, স্নান টানের ব্যাপার ছিল, সে কারণে আমাকেও ভোরবেলা উঠতে হতো, মাকেও ভোরবেলা উঠতে হতো, যেহেতু মা টিফিন টিফিন করে দিতে হতো, তো সে কারণে আমাকে অত ভোরবেলা উঠতে হতো। তো সেই জীবনটা আবার আজকে যেন আরেকবার মনে পড়ে গেল আর কি, উসকে গেল স্মৃতি। তো আমি আমাদের অনেক কথা বলে রাখলাম। তো সকলে
তো সকাল সকাল বাজার করেছে বাবা, প্রচুর বাজার করেছে এখানে। তো কি কি বাজার করেছে, পটল এখানে দেখতে পাচ্ছি, করলা, বরবটি, ঝিঙে, এই বাজার করেছে। আর এখানে পনির দেখতে পাচ্ছি, তার মানে আজকে পনির রান্না হবে, মঙ্গলবার। তো আজকে তো নিরামিষের দিন, নিরামিষ। তো অনেক ভেজিটেবল মার্কেট করেছে সকাল সকাল। আর এখানে আমি ব্রেকফাস্ট নিয়ে বসেছি, এখানে দই আর কেলগস আছে।
সকালবেলা আজকে মামা এসে এই উচ্ছে আর আলু, পটল, বেগুন এগুলো কেটে দিয়ে গেছে রান্না করার জন্য। এই যে রান্নাঘরে এসেছে রান্না করতে, অসুবিধা হচ্ছে কথা বলতে, সেই জন্য আর ভিডিওতে কথা বলেনি, শুধু মুখখানায় দেখালো আজকে। তো দেখতেই পাচ্ছ মুখখানা।
যথারীতি আমার টাইমে আমি এসে হাজির, পুজোটা এইমাত্র। তো আজকের রান্না কি করেছে সেটাই তোমাদের একটু দেখিয়ে দিই। তো আজকের রান্না চলো অনুপমাই করেছে, কি করেছে একটু দেখাই। আজকের রান্না দেখো, অ্যাজ it is ভাত প্রতিদিনের ন্যায়। এখানে আছে আজকে পনির এনেছি, ভাত খেতে পারছে না ও, তাই একটু পনির, ডাল, মুগের ডাল, বেগুন ভাজা, পটল ভাজা, উচ্ছে ভাজা। তো এই হচ্ছে আজকের দুপুরের মেনু।
পটলটা।
আজকে মা শরীরটা ভালো ছিল বলে মাই আজকে রান্না বান্না করেছে, কারণ বাবারও কাজ ছিল, সেজন্য মাই উঠে রান্না বান্না করেছে। তারপরে আজকে তোমার বাইশে শ্রাবণ বলে তোমাদের একটা গান পরিবেশন করলো আজকে মা। তো হাঁপানি হচ্ছে, কিন্তু ওই অ্যাসেলেন টেনে, রোটা ক্যাফ টেনে আর কি, অ্যাসেলেন তো না, রোটা ক্যাফ টেনে আর কি বললো যে সবার উদ্দেশ্যে একটা গান করব আজকে। তো আগের থেকে মা, তোমরা অনেকেই মাকে নিয়ে খুব চিন্তিত রয়েছো। মা আমাকে কমেন্ট সেকশানে অনেকেই কমেন্ট করছিলে যে মা কেমন আছে পায়েল, মা যত্ন নাও, দেখো ওষুধপত্র, শরীর খারাপ হলে ওষুধপত্র তো খেতেই হবে। তো এখন কি বলতো, আগে প্রবলেম ছিল হচ্ছে জ্বর আসছিল, শ্বাসকষ্ট হচ্ছিল, এগুলো। এখন কি কফটা যেটা বসেছিল কফটা এখন উঠছে, তো ওষুধে কাজ হয়েছে। তো এখন কষ্টটা আরও হাঁপানি হাঁপাচ্ছে আর কি, যেহেতু কফটা উঠছে। আর শ্বাস নিতে গেলে ঘর ঘর করে আওয়াজ হচ্ছে, যেহেতু কফটা বসে রয়েছে। তো এই কারণে একটু একটু দেখবে যখন গানটা করছে গলাটা একদম বসে গেছে, এই প্রবলেমগুলো রয়েছে এখন। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলো। তো আমাদের চেষ্টা করি তোমাদের ভালো লাগানোর চেষ্টা করি আমরা। তো যদি ভিডিওটা ভালো লাগে, মার গান ভালো লাগে এবং ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো এবং সাবস্ক্রাইব করতে ভুলো না আমাদের জীবনকে। এখনও যদি আমাদের জীবনকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও আমাদের জীবনকে। আর একটা ভিডিও নিয়ে কালকে দেখা হচ্ছে তোমাদের সাথে। টাটা।